খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, playing with the universe. Oh, mighty child, playing absent-mindedly, playing with.
বুলবুল মহলানবীশ একাধারে কবি, সঙ্গীত শিল্পী এবং মুক্তিযোদ্ধা। তার বাবা অরুণচন্দ্র মহলানবীশ ছিলেন একজন সংস্কৃতিবান স্বদেশপ্রেমিক ব্যক্তি। ব্রিটিশ আর্মিতে চাকুরি করেও তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন। তার মাও ছিলেন একজন রুচিবান প্রগতিশীল মহিলা। সমাজ সচেতন সংস্কৃতিবান পরিবারের সদস্য হিসেবে ছোটবেলা থেকেই তার মধ্যে একটি প্রতিবাদী সত্তা গড়ে ওঠে। বাবা মায়ের উৎসাহে আবৃত্তি ও সংস্কৃতি চর্চার পাশাপাশি সে রাজনীতি মনস্ক হয়ে ওঠে। তিনি নারী শিক্ষা মন্দির স্কুলের ছাত্রী ছিলেন, তা নিয়ে তার গর্বের শেষ ছিল না, কারণ সেই স্কুল ব্রিটিশ বিরোধী আন্দোলনের তুখর নারী নেত্রী ব্যক্তিত্বময়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী লীলা নাগের প্রতিষ্ঠা করা। গান শিখেছেন শেখ লুৎফর রহমানের কাছে, যিনি নজরুল গীতির প্রবাদ পুরুষ ছিলেন। পরে নিতাই রায়, অঞ্জলি রায়, শ্রী পরিমল দত্ত, ওয়াহিদুল হক, পণ্ডিত বারীন মজুমদারের কাছে। মাত্র 12 বছর বয়সে অষ্টম শ্রেণীতে পড়ার সময় তার নিজস্ব সাংস্কৃতিক দল নিয়ে রবীন্দ্র নজরুল জয়ন্তী 21শে ফেব্রুয়ারির অনুষ্ঠান শুরু করেন। দশম শ্রেণীতে পড়ার সময় ছাত্র ইউনিয়নের সদস্য হন। বুলবুল মহলানবীশ মুক্তিযোদ্ধা, শব্দ সৈনিক। তার স্বামী শরীত কুমার লালা 5 নম্বর সেক্টরের সাবসেক্টর কমান্ডার ছিলেন। তার গোটা পরিবার নানাভাবে মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িয়ে পড়েছিল। বুলবুলদির গাওয়া মাগো তোমার সোনার মানিক ছুটি হলেও ফিরবে না গানটি খুব জনপ্রিয় হয়েছিল। নারিন্দা দয়াগঞ্জ এলাকার শিক্ষা ব্যবস্থা, ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতির মধ্যেই তার শৈশব কেটেছে। সেই বয়সে তিনি ছিলেন ফ্রক পরা এক ক্ষুদে গণসঙ্গীত শিল্পী। সঙ্গী ছিলেন সহেলি, ঝিনু, নোটন আর নীলু। সেই বয়সেই তারা গণমানুষের চেতনায় টোকা দিতে শুরু করেছেন। তিনি তখন অষ্টম শ্রেণী। একবার এক অনুষ্ঠানে তাকে গান গাইতে আমন্ত্রণ করা হয়েছে। সেখানে রবীন্দ্রসঙ্গীত গাইতে বারণ করা হয়েছিল। নজরুল গীতি ভোর হলো দোর খোলো গানের শেষ লাইন জয় গানে ভগবানের স্থানে জয় গানে রহমানে গাইতে বলা হয়েছিল।
সেদিন সেই আসরে তার বাবা গান গাইতে দেননি। গান না গেয়েই বাসায় ফিরে এসেছিলেন। এভাবেই অন্যায়ের প্রতিবাদ করাও শিখেছিলেন অত্যন্ত সাহসী ও আদর্শপরায়ণ বাবার কাছেই। তিনি ৬৯ সালে প্রবেশিকা পরীক্ষার আগেই যুক্ত হয়েছিলেন ছাত্র ইউনিয়নের সঙ্গে। পাশ করার পর ছাত্র ইউনিয়নের সদস্য হিসেবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন ১১ দফা ভিত্তিক ছাত্র আন্দোলনে। মিটিং, মিছিল, স্লোগান, লাঠির বাড়ি, টিয়ার গ্যাস, প্রচণ্ড চোখের যন্ত্রণা নিয়ে বাড়ি ফেরা কিংবা কারফিউ হয়ে গেলে ছাত্রাবাস বা কোনো বাড়ির সিঁড়ির নিচে আত্মগোপন করে রাত জাগানো ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। তারা ছিলেন মতিয়া গ্রুপের সদস্যা। অগ্নিকন্যা মতিয়া চৌধুরীর জ্বালাময়ী ও তথ্যভিত্তিক বক্তব্য প্রতিটি দর্শককে মুগ্ধ করত। বুলবুলদিরা তখন ওরে মাঝি দে নৌকা ছেড়ে দে এবং রাহাত খানের ওরা নাকি আমাদের খেয়ে তার খামারের স্বপ্ন কেড়ে নিতে চায় গান দুটি অনুষ্ঠানে গাইতেন। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছিল মুহুর্মুহু। ৩রা মার্চের নির্ধারিত জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত ঘোষণা করা হল ১লা মার্চ। উত্তাল ছাত্র জনতা দল, ঢাকা শহর তখন উত্তাল জনসমুদ্র। ৭ই মার্চে বঙ্গবন্ধু স্বাধীনতা সংগ্রামে যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিলেন। ৯ই মার্চের মওলানা ভাসানীর ভাষণে কর্মস্পৃহা বাড়িয়ে দিল বহুগুণ। এ সময় নিয়মিত মিটিং মিছিলে যাওয়া বুলবুলদিকে ছেলেরা খেপাত ঝাঁসি রানী, চাঁদ সুলতানা বলে। ২৩শে মার্চ পাকিস্তান দিবসে পাকিস্তানের পতাকার বদলে বাংলাদেশের বাড়ি বাড়ি উড়ল সবুজ প্রান্তরের বুকে গোলাকার রক্তরাঙা সূর্যের ওপর হলুদ রঙে বাংলাদেশের মানচিত্র সংবলিত পতাকা। ২৪শে মার্চ সন্ধ্যার পর থেকেই পাকিস্তানি সৈন্যদের গুলিতে প্রচুর বাঙালি সৈন্য ও সাধারণ মানুষ নিহত হওয়ার খবর ছড়িয়ে গেল। চারিদিকে বীভৎস পাশবিক ঘটনা ঘটে চলেছে। ৩০শে মার্চ সন্ধ্যার পর সব কিছু ফেলে রেখে বুলবুলদির পরিবার পা বাড়ালেন অনিশ্চিত জীবনের উদ্দেশ্যে। প্রসঙ্গত, কয়েক মাস আগেই বুলবুল মহলানবীশের বিয়ে হয়েছে প্রকৌশলী এস কে লালার সাথে। বুলবুলদি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবার জন্য ঢাকাতেই ছিলেন, ফলে দুজনে দুদিকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। বুলবুলদির পরিবার প্রথমে উঠলেন আফসার উদ্দিন দাদুর বাড়ি। কিছু জামা কাপড়, বিছানার চাদর আর টুকিটাকি জিনিসপত্র, তুলো, ব্যান্ডেজ, ছোট একটা রেডিও নিয়ে যাযাবর দল পৌঁছলেন সুরেন দাসের বাড়ি। বুলবুলদি বর্ণনা করেছেন, দুই তিনটা ফাইটার প্লেন আকাশে চক্কর দিচ্ছে। ১৯৬৫-তে পাক ভারত যুদ্ধের সময় গার্লস গাইডের যুদ্ধকালীন ট্রেনিং অনুযায়ী সবাইকে বললাম কনুইয়ে ভর দিয়ে উপুড় হয়ে শুয়ে কানে হাত দিয়ে রাখতে।
হঠাৎ দেখি দূরে নরসিংদী বাজার দাও দাও করে জ্বলছে। গায়ের রক্ত হিম হয়ে গেল। কিছুক্ষণ পর দেখলাম বাবা আর গুপ্ত কাকু একজনকে ধরাধরি করে নিয়ে আসছে। তার হাত বাহু থেকে বিচ্ছিন্ন হয়ে ঝুলছে। সে চিৎকার করে বলছে, আমার হাতটা কাইটা ফেলান, নইলে টান দিয়া সিরা ফেলান, আর সহ্য করতে পারছি না। আমরা তুলা, ব্যান্ডেজ, মায়ের একটা শাড়ি দিয়ে বেঁধে দিলাম, কিন্তু শেষ রক্ষা হলো না। আস্তে আস্তে নিথর হয়ে পড়ল দেহটা। আরও দূরে এক জটলা দেখে দৌড়ে গেলাম। দেখে এক মহিলার গাল উড়ে গেছে, কোলে শিশু পাশে কাঁদছে। দাদা কেমন অপ্রকৃতিস্থ মানুষের মতো মাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মাটা মরে গেল। বাচ্চাটা আর বুড়োটা কাঁদছিল। মৃতদেহগুলোর পাশে নয়নতারা ফুল ছিঁড়ে রেখে এলাম। আবার শুরু হলো পথ চলা। এবার আশ্রয় নিলেন তারা আদিয়াবাদ স্কুলে। কিন্তু পাকিস্তান আর্মির দল আসার খবরে আবার ছুটলেন সবাই মিলে ধান ক্ষেত, আখ ক্ষেতের ভেতর দিয়ে। পা কেটে ফালা ফালা, সারা গায়ে জোঁক আটকে গেছে। উঠলেন আফসার উদ্দিন দাদুর এক আত্মীয় বাড়ি। কোনো রকমের সে রাত কাটানোর পর সকালে আবার হাঁটা। মাঝে মাঝে দাঁড়িয়ে অমূল্য রত্নের মতো আঁকড়ে থাকা রেডিওয় বঙ্গবন্ধুর ভাষণ শোনা, তার সঙ্গে করবী ফুলের গোটা বিষাক্ত ফল, প্রয়োজন হলে খেয়ে নিজেকে শেষ করে দেওয়ার জন্য। এপ্রিলের শেষে শ্যামগ্রাম হয়ে আগরতলা সীমান্তের কাছাকাছি পৌঁছলেন। ইতিমধ্যে দেখা হয়েছে স্বামী লালাবাবুর সাথে। উপরে পাকিস্তান হেলিকপ্টার আর্ম গার্ডের চোখে ফাঁকি দিয়ে পৌঁছলেন ভারতের মাটিতে। শুরু হলো অন্য প্রস্তুতি। প্রথমে আগরতলার কৃষ্ণনগর, পরে বহরমপুর, রায়পুরে ঘুরে ঘুরে এলেন কাঁচরাপাড়া। বুলবুলদির বাবা 250 টাকার বেতন নিয়ে চাকরিতে গেলেন কুচবিহারে। সেখানে বিভিন্ন মুক্তিযোদ্ধাদের দলে বিভিন্ন কাজে যুক্ত হলেন। জুন মাসের গোড়ার দিকে পূর্বাঞ্চলীয় শ্রোতাদের জন্য অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনের জন্য আকাশবাণী কলকাতায় অডিশন আহ্বান করেছে। পেপার দেখে দিদি গেলেন স্বপ্নের আকাশবাণী ভবনে। অডিশনে পাশও করে গেলেন। তার 6টি নজরুল গীতি স্টুডিওতে রেকর্ড করা হবে। ভীষণ আনন্দিত। পরিচিত হলেন বিমল ভূষণ অংশুমান রায়ের সাথে। শোনো একটি মুজিবরের থেকে গানটি গেয়ে সমগ্র বিশ্বের বাঙালির কাছে পরিচিত তখন অংশুমান রায়। বুলবুলদির গানের রেকর্ডিংয়ের সময় স্বয়ং তিনি এসে দিদির গলার দরদের জন্য প্রশংসা করলেন।
মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা থেকে যে স্কোয়াড রূপান্তরের গান গীতি আলেখ্য নিয়ে বিভিন্ন স্থানে অনুষ্ঠান করছে, সেই স্কোয়াডে যোগ দিলেন তিনি। সেখানে ফ্লোরা, শাহিনাপা, বেনু ভাই, লতাদি, ডালিয়া, লায়লা, স্বপনদার সাথে দেখা। সেই স্কোয়াড বাংলাদেশের মানুষের পক্ষে জনমত সৃষ্টি করা, কাপড় চোপড় সংগ্রহ করে বিভিন্ন শরণার্থী শিবিরে দান করা এবং স্কোয়াডের জন্য একটি মাসিক ভাতার বন্দোবস্ত করা, বিভিন্ন কাজ নিরলস করে যাচ্ছিল। বিভিন্ন শরণার্থী শিবিরে মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে ক্যাম্পে ঘুরে কলকাতার স্কুল কলেজের বিভিন্ন মঞ্চে রূপান্তরের গান পরিবেশন করেছেন। কারারই লৌহ কপাট, জাগো জাগো প্রদীপ নিভিয়ে দাও প্রভৃতি গান ঘুরে ঘুরে গাওয়া হতো। দেখা হলো কাজী সব্যসাচী, বনশ্রী সেনগুপ্ত, মৈত্রেয়ী দেবীর সঙ্গে। দিদি লিখেছেন, সত্যজিৎ রায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্রনাথ মিত্র, মৃণাল সেন, দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, সাবিত্রী চট্টোপাধ্যায়, আরও কত শত পশ্চিমবঙ্গ তথা ভারত বিখ্যাত মানুষ এক হলেন। কত সাদাসিধে তাদের চলন, কথাবার্তা, কি অসাধারণ ধীমান, কর্মচঞ্চল, সৃষ্টিশীল একত্র কজন মানুষ। বাংলাদেশের মানুষের অস্তিত্বের প্রশ্নে তারা সবাই একত্রিত হয়েছেন, কাজ করেছেন মানবিকতার জন্য। এমনই চলছিল। এরই মাঝে আগস্ট মাসে বুলবুলদির স্বামী লালাবাবু দিদিকে একটি চিঠি দিয়ে চলে গেলেন। চিঠিতে লেখা ছিল, আমি ট্রেনিংয়ের জন্য চাকুলিয়া যাচ্ছি। কতদিনের ট্রেনিং, এরপর কি করতে হবে কিছুই জানি না। শুধু জানি আমি স্বাধীনতার জন্য যুদ্ধে যাব। তুমিও স্বাধীনতার জন্য যুদ্ধ করছো তোমার মতো করে। যদি যুদ্ধক্ষেত্র থেকে বেঁচে ফিরে আসি তবে আবার দেখা হবে। এর এক মাস পর লালাবাবু জানালেন তিনি 5 নম্বর সেক্টরে যুদ্ধ করতে যাচ্ছেন সাব সেক্টর কমান্ডার হিসেবে, লেফটেন্যান্ট SK লালা। মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থার অনুষ্ঠান চলছে। ওয়াহিদ ভাই ও সঞ্জিদা আপা পরিচালিত মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থার সঙ্গে যুক্ত হতে পেরে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করতেন দিদি। অন্তত দেশের জন্য কিছু তো করতে পারছেন। কিন্তু মনে মনে খুঁজতেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ঠিকানা। পেয়েও গেলেন একদিন। হঠাৎ একদিন দেখা হলো জল্লাদের দরবার নাটকের নাট্যকার স্বয়ং কল্যাণ মিত্রের সাথে। বুলবুলদিকে নাটকে পাঠ করার জন্য প্রস্তাবও দিলেন। শুরু হলো রিহার্সাল। তিনি মূলত সঙ্গীত শিল্পী। সঙ্গীত বিভাগে যুক্ত হওয়ার সাথে সাথে নাটকেও অংশ নিলেন। এই নাটকে সর্বকনিষ্ঠ শিল্পী ছিলেন বুলবুলদির ছোট বোন শিল্পী মহলানবীশ। দিদিরা চার ভাই বোনই ছিলেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সবচেয়ে বড় অর্জন হল সেই সময়ে রচিত কিছু অসাধারণ গান।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা। এইসব গান তখন মানুষের অস্থি মজ্জার সাথে মিশে আছে। দিদির কথায় সমবেত কণ্ঠে আমরা সেদিন সেই গানে যারা অংশ নিয়েছিলাম তারা জানি কি উত্তেজনা, কি প্রাণ শক্তিতে ভরপুর ছিল সেই গান। রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, স্বাধীন স্বাধীন দিকে দিকে জাগছে বাঙালিরা, লুৎফর রহমানের সুরে ওরে মাঝি দে নৌকা ছেড়ে দে, গানগুলিও খুব জনপ্রিয়তা পেয়েছিল।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলা।
ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ব্যানারে বেশ কিছু অনুষ্ঠানে অংশগ্রহণ করার লক্ষ্য ছিল বাংলাদেশ সরকারের জন্য অর্থ সংগ্রহ, ওষুধপত্র, কাপড় চোপড় ইত্যাদি সংগ্রহ করে বিভিন্ন শরণার্থী ক্যাম্পে দেয়া, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গঠন করা। গান গেয়ে বেড়াতেন পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে। ধীরে ধীরে শিল্পী সংখ্যা বেড়েছে, গোষ্ঠীর সংখ্যাও বেড়েছে। সকলে নিজের অবস্থান থেকে মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের স্বাধীনতার জন্য কাজ করে যাচ্ছেন। দিদি লিখেছেন, পশ্চিমবঙ্গ তথা ভারতের মানুষ, কবি, শিল্পী, বুদ্ধিজীবী থেকে শুরু করে সাধারণ জনতাও আমাদের মুক্তি সংগ্রাম ও স্বাধীনতার পক্ষে যেভাবে কাজ করেছেন, শুধু কৃতজ্ঞতা দিয়ে সে ঋণ শোধ করা যাবে না। তারপর এলো বহু প্রতীক্ষিত সেই দিন, 16ই ডিসেম্বর। বেতার কেন্দ্রে সবার চোখে মুখে দেহে আনন্দের সাড়া পড়ে গেল। অজিত রায়, শ্যামদা আমাদের সবাইকে নিয়ে বসলেন। অজিতদা রিহার্সালে গাইলেন, বিজয় নিশান উঠছে ওই। বুলবুলদিদের দল ধরলেন, উঠছে ওই, উঠছে ওই, উঠছে ওই। হঠাৎ দেখলেন জানালার ওপারে সহাস্যে লালাবাবু। রিহার্সাল চলল সারা রাত, ভোর 4টের অপেক্ষা।
বিজয় ঘোষণার প্রথম মুহূর্তেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বাজানো হবে সেই গান।
বাঙালির মুক্তির অগ্রদূত হিসেবে এদেশের ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। আমাদের সূর্য সন্তান, দেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের নামের সাথেই লেখা থাকবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিকদের নাম।
বিজয় নিশান উড়ছে ও, উড়ছে ওই, উড়ছে ওই, উড়ছে ওই। বিজয় নিশান উড়ছে ওই, খুশির হাওয়ায় ওই উড়ছে,
উড়ছে, উড়ছে, উড়ছে
বাংলার ঘরে ঘরে,
বাংলার ঘরে ঘরে মুক্তির আলোয় ঝরছে, মুক্তির আলোয় ঝরছে।
বিজয় নিশান উড়ছে ও,
উড়ছে ওই, উড়ছে ওই, উড়ছে ওই, উড়ছে ওই।
ইতিহাস তৈরি হলো। সেই ইতিহাসের অংশীদার হলেন বুলবুল দিও। দিদি স্বাধীনতার পর ঢাকায় ফিরে অসমাপ্ত পড়াশোনা আবার আরম্ভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ডিগ্রি লাভ করেন। সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাট্যচক্র নামে একটি প্রগতিশীল নাট্যদল ছিল। 1975 সালে অনেকগুলি নাটকে তখন অংশ নেন। সেখানে তার সহশিল্পী ছিলেন বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল। এই সময়ে তিনি বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়নে যুক্ত হন। 1976 সাল থেকে আবুধাবিতে ছিলেন। সেই সময়ে সংযুক্ত আরব আমিরাতের প্রতিটি শহরেই তিনি সঙ্গীত পরিবেশন করেছেন। 1987 সালে ঢাকায় ফিরে এসে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছেন। 90 সালে এমএ পাশ করেন। 91 থেকে 97-এ আবুধাবিতে বুলবুলদি বাংলাদেশ স্কুলের শিক্ষকতা করেন এবং সাংস্কৃতিক জগতে রীতিমতো আলোড়ন তুলেছিলেন। 97 ফিরে এলেন ঢাকায়। 97 সালে ঢাকায় ফিরে দিদি আর শুধু সঙ্গীত জগতে সীমাবদ্ধ থাকলেন না, লেখালেখি ও প্রগতিশীল সামাজিক আন্দোলনের সাথে জড়িয়ে পড়লেন। যুক্ত হয়েছেন বহু সাংগঠনিক কাজে। রবীন্দ্র একাডেমির সম্পাদক, বাংলাদেশ জাতীয় কবিতা পরিষদের গবেষণা সম্পাদক, সেক্টর কমান্ডার্স মুক্তিযুদ্ধ ৭১ ফোরাম নারী কমিটির সাধারণ সম্পাদক, বাংলাদেশ টেলিভিশন শিল্পী সংস্থার সভাপতি মণ্ডলীর সদস্যা, বাংলাদেশ ভারত মৈত্রী সমিতির প্রকাশনা সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যচক্রের প্রতিষ্ঠাতা সম্পাদক, নজরুল সঙ্গীতশিল্পী পরিষদের সহ সভাপতি, আন্তর্জাতিক নজরুল চর্চা কেন্দ্রের কো চেয়ারপারসন, নাগরিক নাট্য সম্প্রদায়ের প্রাক্তন সদস্য, বাংলাদেশ কপিরাইট বোর্ডের প্রাক্তন সদস্য, বাংলাদেশ নেচার কনজারভেশন সোসাইটির সহ সভাপতি, কেন্দ্রীয় কচিকাঁচা মেলার উপদেষ্টা, উদীচীর উপদেষ্টা, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের সদস্য, এমন বহু কাজে বহু পদ তিনি অলঙ্কৃত করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা 12টি। ছড়া, কবিতা, প্রবন্ধ, ভ্রমণ ও মুক্তিযুদ্ধ বিষয়ক। পারস্য উপসাগরের তীরে, সংহতি সংলাপ, নীল সবুজের ছড়া, মুক্তিযুদ্ধের পূর্ব প্রস্তুতি এবং স্মৃতি ৭১, কবিদের নিয়ে কবিতা, নক্ষত্রদের নিঃশব্দ অশ্রুপাত, পাঁচমিশালি ছড়ার ঝুলি, রবীন্দ্রনাথ, নজরুল ও অন্যান্য প্রসঙ্গ, চুপি চুপি মাটি দেয় ডাক, এছাড়া অসংখ্য কবিতা, ছোট গল্প, চলমান সমাজ সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ, বিভিন্ন জাতীয় দৈনিক, সাপ্তাহিক, মাসিক ম্যাগাজিনেও বিশেষ সংকলনে প্রকাশিত হয়েছে তার লেখা। ভারত, পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরা রাজ্য থেকেও প্রকাশিত হয়েছে তার ছড়া, কবিতা, গল্প ও প্রবন্ধ। প্রকাশিত হয়েছে নজরুল সঙ্গীতের ক্যাসেট অঞ্জলি লহ মোর, পঞ্চভাস্করের গান নিয়ে হৃদয়েতে পথ কেটেছি, দেশ ও মানুষের গান।
খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রয়ে পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো রে ওই পথ ধরে হায়।
তিনি তার কাজের জন্য পেয়েছেন বহু সম্মাননা ও পুরস্কার। সংযুক্ত আমিরাতে বাঙালি সংস্কৃতি চর্চার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালনের জন্য অ্যাম্বাসেডার্স অ্যাওয়ার্ড, পশ্চিমবঙ্গ থেকে সঙ্গীত সাহিত্য পদক, চুরুলিয়া নজরুল একাডেমির 50 বছর পূর্তিতে নজরুল একাডেমি সম্মাননা পদক, পদক্ষেপ পুরস্কার 2010, পারফর্মিং মিডিয়া অ্যাওয়ার্ড 2007, বাংলাদেশ সাহিত্য ও সংস্কৃতি সংসদ পদক 2007, রাইটার্স ফাউন্ডেশন নজরুল সম্মাননা পদক সহ আরও অনেক পুরস্কার। আজীবন কাজ করে গেছেন আন্তর্জাতিক নজরুল চর্চার কেন্দ্রের যুগ্ম সচিব হয়ে। কাজ করেছেন কাজী নজরুল ইসলামের সামগ্রিক পরিচয়কে বিশ্ববাসীর কাছে সঠিকভাবে তুলে ধরার। তার সাহিত্য, তার গান, তার মানবতাবাদী দর্শন, তার জীবন চেতনা সবকিছুই শুদ্ধ ও সঠিকভাবে তুলে ধরতে। বুলবুলদি এই বিরাট কর্মজগৎ, পরিবার, আত্মীয় পরিজন, বন্ধু, অগণিত ভক্তদের ফেলে চলে গেলেন অমৃতলোকে 70 বছর বয়সে 2023-এর 14ই জুলাই। এমন এক উজ্জ্বল, উদার, মানবদরদী, সাহসী যোদ্ধা আপনি, মহীয়সী নারী। আমরা আপনাকে ভুলব না, ইতিহাস আপনাকে ভুলবে না।
হ্যামারিং করেছি, বারবার প্রতিবাদ করেছি, সে যত বড় লেভেলের নেতাই হোক না কেন। ফুল খেলবার দিন নয় অদ্য, ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি মুখোমুখি আমরা, ধ্বংসের মুখোমুখি মুখোমুখি আমরা, চোখে আর স্বপ্নে নেই নীল মত্ত কাঠ ফাটার উৎসাহ।
অপলকে শুধু সামনে তাকিয়ে থাকা, মুগ্ধতার আনন্দ ছুঁয়ে ছুঁয়ে, এলোমেলো কিছু শব্দের ফুলঝুরি, বর্ণমালায় কথা দিয়ে কথা ঢাকা। ফিরে এসে দেখি গভীর অন্ধকারে দেহ মন জুড়ে নীলাভ বিষণ্ণতা। বিশ্বাসী হাত মুঠো ভরে দিতে পারে কতটা মৃত্যু, কতখানি অমরতা।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী।
একটু সরবেন, আমরা একটু তুলি।